রুটি বানাচ্ছি, আলু ভাজি করা হয়েছে, তারপরে ডিম করব। আর এখন হচ্ছে রুটিটাও প্রায় হয়েছে। টেবিলে বসে আছে।
ও খাচ্ছে।
আচ্ছা, এখনই মিষ্টি খাচ্ছ কেন?
বন্ধুরা, আমি একবার কেমন দেখি দেখছি কি আছে, দেখি।
হ্যাঁ, এখন এটা খাচ্ছ, তারপর ঝাল লাগবে না তোমার আলু ভাজিটা খেতে? পানি খেতে হবে।
দাঁড়াও, মরিচ ছড়াই,
ধরো না মামি, মরিচ ধরো না, ঝাল লাগবে না, পানি খেয়ে নাও আগে।
মরিচ ছড়াই দাও।
কাব্য হাত ধুয়ে আসো।
খাওয়া করে ঘুমায় পড়বে, একটু গোসল করবে। গোসল করবা না বন্ধুরা?
না না না।
করবা? বন্ধ।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গুড মর্নিং, এখন হচ্ছে শুভ সকাল।
কতবেলা মতন করে বল।
আমার নাস্তা রেডি, আলু ভাজি আর ডিম, আর হচ্ছে সাথে রুটি। তো এখন এটা খেয়ে নিব, বাচ্চারা তো খেয়েছে। তো মাসবিল বলছে স্কুল বন্ধ, তো আমি তাকিয়ে আছি বাহিরের দিকে, দেখি স্কুল খোলা নাকি বন্ধ। আমার এখান থেকে তো সবই দেখা যায়। তো দেখলাম যে স্কুলের মানে জানালা সব কিছু বন্ধ, আর বাচ্চারাও যাচ্ছে না। তো দেখি আরও ওয়েট করি। আর এখন হচ্ছে স্কুলটা ওদের করেছে আরও আধা ঘন্টা বেশি বাড়িয়ে দিয়েছে, যেমন 9:30টায় করেছে, আগে 9টায় ছিল। আর ওদিকে যে 12টায় ছুটি হবে, আগে ছিল 11:30টায় ছুটি।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমার চোখ ছাড়িয়ে গেছে।
চোখে ব্যথা হয়েছিল, চোখ সেরে গিয়েছে তাই বললে ঠিক আছে, দোয়া করে দিয়েছি। তা ঠিক আছে, আমি নাস্তাটা করি, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে চা নিয়ে। এই দেখো, জানলার ধারে বসে চা খেতে খুব ভালো লাগে। সকালের নাস্তা শেষ, এখন একটু চা নিয়ে বসছি। বাচ্চাদের স্কুল নেই, ওদের স্কুল থাকলে ভালো হয়, ওরা বেশি ডিস্টার্ব করে আমাকে, অনেক বেশি ডিস্টার্ব করে। তো ওদের দুজনকে, বাচ্চা ছোট দুজনকে বললাম যে তোমরা খেলাধুলা করো। আর বড়টা তো এখনো ঘুমাচ্ছে, ও আরও পরীক্ষা নেই আজকে। তো পরীক্ষা না থাকলে একেবারে স্বর্গে উঠে যায়, পড়াশোনাও করে না আর ঘুমিয়ে কাটিয়ে দেয়। এ হচ্ছে ওদের অবস্থা পড়াশোনার। চাটা খেয়ে তারপরে হচ্ছে কয়টা কাপড় চোপড় আছে এগুলো কাচতে হবে, তা ঘর ঝাড়ু দেওয়া মোছা এগুলো তো আছেই, এরপরে রান্না বান্না করতে হবে।
এই দেখো আলু ভাজি, ডিম, রুটি রেখেছি বড় মেয়ের জন্য, সে খাবে না, তাদেরকে চা বানিয়ে দিতে হবে। কি আর করা, অবশেষে চাটাই বসিয়ে দিলাম। ভাবছি দেখি একটু অভ্যাস করাতে পারি কি না সবজি দিয়ে রুটি খাওয়া সকালবেলাতে, কিন্তু না, কোনোভাবেই মুখে দেবে না। চা দিয়ে তারে চিনি দিয়ে একদম মানে কি যে মিষ্টি করে তারপরে রুটিগুলো খায়। তো চা বসিয়ে দিতেই হলো, ভেবেছি আর চা বসাবো না, আর দুধের পরিমাণও কম, দুধ একদমই অল্প দিয়ে যাচ্ছে, তো দুধটাও রাখা হচ্ছে না বেশি করে, বাচ্চারাই খেতে পারছে না, এতটুকু দিয়ে যায়, অল্প দুধ দিয়ে যায়। তো আমার তো একটু চা খেতেই হয়, আমি একটু খাই আর ওদেরকে অল্প একটু খাওয়াইতে পারি, তো এরকমভাবে চলছে। তো এখন আর না বানিয়ে পারছি না। এই দেখো পুঁই শাক অলরেডি বেছে ফেলেছি, অনেক প্রকারের শাক একদিন রান্না করেছিলাম, খুব টেস্ট হয়েছিল। তো আজও সব শাকগুলো আবারও তুলে নিয়ে আসছি, হয়েছে বাড়ির আঙিনাতে, আবার আমি কিছু লাগিয়েছি সেগুলোও হয়েছে। তো টুকিটাকি সবুজ শাকগুলো খাওয়া হয় একটু একটু করে, অল্প অল্প করে তুললেও হয়ে যায় আর কি, ছোট পরিবার তো হয়েই যায়। এর চেয়ে বেশি হলে আবার খেয়ে পারতাম না, নষ্ট হয়ে যেত। এখন ছিঁড়তেছি আমি পুঁই শাক। এর আগে ছিঁড়েছি মালঞ্চ শাক, সরি মালঞ্চ পাতা, হ্যাঁ মালঞ্চ হয় না ওইটা, তারপরে শশার পাতা, তারপরে হচ্ছে কুশিয়া নাচের পাতা, এরপর মিষ্টি কুমড়ার পাতা, এখন পুঁই পাতা ছিঁড়ছি, তারপরে তেলাকুচুর পাতা, এরপরে মিষ্টি আলুর পাতা, এগুলো সব দিয়ে একটা শাক ভাজি করব। এটা কিন্তু শরীরের জন্য যেমন উপকার, তেমনি কিন্তু খেতেও বেশ টেস্ট। কাঁচামরিচ দিয়ে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে, আর খাওয়ার সময় সাথে এক ফালি যদি কাগজি লেবু থাকে তাহলে তার কথাই নাই, খুবই ভালো লাগে খেতে এটা। টাঙ্কিতে পানি নাই, মোটরটা ছেড়ে দিয়ে আসলাম, ছাদে গিয়েছিলাম, তো কবুতরদের খাবার দিয়ে আসছি ছাদে, আর পানি নাই তাই দেখলাম ওদেরকেও পানি দিয়ে আসছি। এখন টাঙ্কিটা ভরে নিচ্ছি, তো রান্নাটা এখন বসাবো। শাকটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসানো আছে, মাংসটা রেডি করব। এখানে আদা রসুন বের করেছি, রসুন শেষ।
রান্না করি। প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে। এই দেখো শাকটা কি সবুজ, অনেক সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতেও মাশাআল্লাহ এতটাই সুন্দর হয়। পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ এই দিয়ে সিদ্ধ বসিয়েছি। পানিটা একদম যখন শাকে অবজার্ভ করে নিবে তারপরে হচ্ছে ফোড়নটা দিয়ে দিব রসুন দিয়ে, শুধু রসুনের। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এদিকে মাংসটা হচ্ছে, ভাত হচ্ছে, আর এইটা একটু দিব বেটে। আজ টেবিল চেয়ার একটু ভালোভাবে ক্লিন করব, অনেক দিন ক্লিন করা হয়নি। এই ফাঁকা ফাঁকাগুলোতে এত ডাস্ট পড়েছে। রান্না হয়েছে, এখন ঘরটা ঝাড়ু দিব। তো ফ্রেন্ডস, দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে রেখে এরপরে ছাদে এলাম। সরি, তো ছাদে এলাম, এখন এসে দেখি ওদের পেটে কোনো খাবার নেই, মানে আমার হাঁস আছে, কবুতর, এদের। তো এখন পানি দেবো, পানিও নেই। চলো দেখো, দেখো পানিও ছিল না। এখন ওদেরকে একটু খাবার দিতে হবে। এটা গম, যেহেতু এই যে হাঁস, এই সাইজের হাঁস আমার 7-8টা মারা গেছে। দেখো পানি খাবে বলেই করছে। লেখা খা।
আর ওই যে কিছু হাঁস আছে, এই হাঁসগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, অনেক ছোট ছিল, দেশি হাঁস, তো বড় হয়েছে। এখান থেকেও বেশ কিছু হাঁস মারা গেছে। তো কতগুলো মারা গেছে আমি আসলে গণনা করে রাখিনি, কারণ কষ্ট হয় এগুলো আসলে নষ্ট হলে কোনো কিছু, সেজন্য আমি গণনা করি না। যা যাবার গেছে শেষ। আর একটু দেই, আর বিকেলবেলা দিব না, একবারে খেয়ে উঠে চলে যাক। এই ব্রাশটা দিয়ে পরে ছাদটা ভালো করে পরিষ্কার করেছিলাম বৃষ্টির ভিতরে, তারপর ওই দিন আবার ঘর মুছেছি। এজন্য গতকাল আমার এত শরীর খারাপ ছিল, প্রচুর শরীর খারাপ। তো দেখো মুরগি নেই, কি করে, মুরগির কয়টা বাচ্চা আছে, 6টা, ওরা নিচেই থাকে গাছে, খাইতে আসে ঠিকই, আমি ডাক দিলে ঠিক চলে আসবে। দেখো, আয় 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 আয়। কাছে কাছে থাকলে ঠিকই চলে আসতো। কোথাও গেছে, হয়তোবা কোথাও গেছে। তো পরে বৃষ্টির পানিতে ভিজেছি, তো ভেবেছিলাম যে বৃষ্টি হচ্ছে যেহেতু, তো কবুতরের অনেক নোংরা আছে, এগুলো বৃষ্টির পানিতে নরম হয়েছে, তো হয়তো কাক দিলে মানে ব্রাশের সাহায্যে চলে আসবে ব্রাশ করলে। তো ঠিকই তাই হয়েছে, পরিষ্কারও করেছি, কিন্তু নিজে অসুস্থ হয়ে পড়েছি। খুবই খারাপ ছিলাম গতকাল, খুব খুব বেশি মাথা ব্যথা ছিল, জ্বর ছিল, আর কি করব। পরের দিন আর গোসল করিনি, একদিন তো গ্যাপ গিয়েছে, তোমাদের ভিডিও দেইনি। তো ওদিন গোসল, কাজ কাম তো ঠিকই চালিয়েছি, কিন্তু নিজের দিকে আর খেয়াল করিনি। শুয়েছিলাম, যতটা ভালো লাগেনি, যখন একটু ভালো লেগেছে কাজ করেছি, রান্না করেছি, এগুলো তো করতেই হবে। তো জানো তো বাচ্চারা ঘুমালে টেনশন হয়, এক মিনিটও একটু একা থেকে যে কথা বলবো সেটা আর উপায় নেই। তো এখন মনে হয় আবার উঠে গেছে কিনা কি জানি। তো এই হচ্ছে আর একটা হাঁস। আসলে কি হাঁসগুলো মারা যেত না, ওই যে আমার বাচ্চারা অসুস্থ ছিল, মেডিকেল ছিলাম, যার জন্য ওদেরকে দেখাশোনা করিনি, খাবার পায় নাই, তো সব মিলে ওরা পানির অভাবে, খাদ্যের অভাবে মারা গিয়েছে সব হাঁসগুলো, মুরগিগুলো। এই মুরগির বাচ্চাগুলো যে এখন আছে না 6টা, এরা নিচে থাকতো না, এরা ঠিকই উপরে থাকতো। আমাকে খোঁজার জন্য ওরা মনে হয় উড়ে উড়ে নিচে পড়েছে, পরে একটা একটা করে সব নিচে নেমেছে। তো 10 দিন তো ছিলাম সেই সব মিলে, পরে পানি পায় নাই, খাবার পায় নাই, নিচে খুঁজে খুঁজে খেয়েছে, গাছের ডালে থেকেছে, এভাবে করেই ওই 6টা বাচ্চা বেঁচেছে। আর বড় বড় যে মুরগিগুলো ছিল সেগুলো হারিয়ে গিয়েছে, আর দু একটা দেখেছি আশেপাশে মরে গিয়েছে, এরকম হয়েছে। তো ভাবলাম একটু শেড দিয়ে ভালোভাবে পোষার জন্য, যে আমি যদি 10 দিনও কোথাও না থাকি, মানে বাড়িতে না থাকি, 10 দিনও কোথাও যাই, তাহলে যেন ওরা ভালোভাবে বাঁচতে পারে। এটার জন্য আমাকে একটু ভালো করে শেডের মতো তৈরি করতে হবে। তাছাড়া আর আমি পুষবো না হাঁস মোরগ, কারণ আমি একটু বাহিরেই যাই, আবার বিপদ আপদ বলা যায় নাকি। তো ভাবছি সবসময় ওর ভিতরে থাকবে, আর খাদ্য খাবার পানি সব থাকবে, আমি না থাকলেও ওদের জন্য অসুবিধা না হয়, খাদ্যের অভাবে যেন মারা না যায়। আমার ছাদটা জানি তোমাদের কাছে ভালো লাগে না, কারণ হচ্ছে ওই গাছপালা নেই, কিন্তু দেখো এগুলো পরিচর্যা করারও কিন্তু একটু সময়ের দরকার। দেখো কত পানি হয়েছে এই খালে, এটা কিন্তু জোয়ার ভাটার খাল, বুঝেছো? এটা নদীর সাথে সংযোগ, মাছ আসে। আর এই যে যে আমাদের ওই যে একটা খাম দেখো সাদা দেখা যায়, এই পর্যন্ত এরিয়া আমাদের এরিয়া, তাহলে খালের ওই পার পর্যন্তই আমাদের। তো এইখানের মাছ টাছ আমরা খেতে পারি তো, কিন্তু আসলে কি দেখা যায় এই যে শীতের সময়, ওই সময় ধরতে হয়, পানি কমে যায় তো তখন তো দেখা যায় কোনো বছর ধরা হয়, কোনো বছর হয় না। মানুষ দিয়ে ধরি, তারা একটু চালাকি চুতুরি করে নিয়ে যায়, যা পায় অল্প একটু দেখায়, অল্প কয়টা দেয়, এই হচ্ছে অবস্থা। তারপরেও গত বছরও ইয়া করছিলাম, নিয়েছিলাম ওদেরকে দিয়ে, ওরাও নিয়েছিল, আমাকে দিয়েছিল। আর এবছরও ভাবছি লোকরে দিয়ে মাছগুলো ধরবো। দেখো হাঁসগুলো না বড় হয়েছে, সব হাঁস মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে আর সবগুলো মেয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা সবাই দেখো, ওয়াচ টাইমটা আমি ভালো পাই, কিন্তু দেখা যাচ্ছে যে লাইকের সংখ্যা একদমই কম। আমি জানি তোমরা অনেকে ভুলে যাও, তো আশা করি তোমরা আর ভুলবে না, প্রথমেই লাইকটা দিয়ে পরে দেখা শুরু করবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্ত আজকে ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। তো আবার আগামীকাল আসছি, তো সে পর্যন্ত আজ এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।
আমারে দেখো, আমারে দেখো,
মাম্মি, মাম্মি
দেখো,
ঠিক আছে, যাও হাত দিয়ে আসো। সুন্দর হয়েছে মাম্মি, thank you. শেষ কর।
এটা ছবি তুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, যাও তুলছি।
ছবি তুলো, চাপ দিয়ে।
হুম।
আচ্ছা লেখো, শেষ করো।
আগে দিছি। ঠান্ডা করি।
কি খাচ্ছ? খিচুড়ি সকালের। আচ্ছা মাম্মি তাড়াতাড়ি করো, ঠান্ডা হয়ে যাবে। আর কতটুকু আছে?
এটা কি পেঁয়াজ মাম্মি?
হ্যাঁ, আর কতটুকু আছে লেখা?
এই দুটা না, পেঁয়াজ তো সরাই দেবো।
আচ্ছা পেঁয়াজ সরাই দিব, তুমি আগে লেখা শেষ করো।
পেঁয়াজ আমি।